ভেবেছিলাম এই কেক আমি আর জীবনও বানাবো না, কিন্তু একদিনেই আমার দুইটা কেক বানাতে হলো। লাস্টবার যখন আমি বাটারফ্লাই কেক বানিয়েছিলাম ওই দিন আমার জানি না কেন এত বেশি কষ্ট হয়েছিল, অলমোস্ট একটা কেকের পিছনে আমার সারাটা দিন চলে গিয়েছিল। এর আগে আমি 3-4টা বাটারফ্লাই কেক ডেকোরেশন করেছি, বাট ওই দিন আমার এত বেশি কষ্ট হয়েছে তখন আমি ভেবেছিলাম আমি আর জীবনেও বাটারফ্লাই কেকই বানাবো না। কিন্তু যখন অর্ডারটা আসলো আসলে তখন না নিয়েও পারলাম না। আর একদিনে আমার বাটারফ্লাই কেকের দুইটা অর্ডার চলে আসছে। দুইটা কেকই যে আসলে সেম ডেট আমি এটা খেয়াল করিনি, পরে যখন আমি চেক করছিলাম তখন দেখি যে দুইটা কেক একদিনেই ডেলিভারি হবে। ওই দিন আবার আমার টোটাল 7টা কেকের ডেলিভারি ছিল। একে তো কাজের প্রেশার, তার মধ্যে আবার দুইটা বাটারফ্লাই কেক। আমার তো বানানোর আগে খুব বেশি প্রেশার লাগছিল, এর জন্য আমি সবার আগে বাটারফ্লাই কেক দুইটাকে ডেকোরেশন করে নিয়েছিলাম। এই দুইটা কেক কমপ্লিট করতে গিয়ে আমার সব এনার্জি মনে হয় শেষ হয়ে গিয়েছিল। এরপরে আর একটা কেকের ডেকোরেশনের ভিডিও আমি করতে পারিনি, কিন্তু সবগুলো কেকই মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি ছিল। এই বাটারফ্লাই কেকটা আমি এর আগে দুইবার ডেকোরেশন করেছি, বাট একবার ছিল পার্পল কালারের মধ্যে আর আরেকবার ছিল পিঙ্ক কালারের মধ্যে, বাট এবার ব্ল্যাক কালারের মধ্যে করলাম। ব্ল্যাক বাটারফ্লাই কেকের ডেকোরেশন শেষ করে এখন আমি পিঙ্ক কালারের ডেকোরেশনটা শুরু করলাম। এই ডিজাইনটাও আমি এর আগে একবার করেছিলাম, বাট আমার মনে হয় ওই দিন আমার যতটা কষ্ট হয়েছে এই দিনই করতে আমার অর্ধেক কষ্ট হয়নি। প্রথমবার কোনো একটা ডেকোরেশন করতে গেলে একটু কঠিন লাগে, বাট সেকেন্ড টাইম বা থার্ড টাইম করতে গেলে কিন্তু একটু সহজ হয়ে যায়। এই কেকের ক্ষেত্রেও আমার এরকমই হয়েছে। আসলে প্রথম দিন আমার অনেক বেশি কষ্ট হয়েছিল, কিন্তু সেকেন্ড টাইম বানাতে গিয়ে আমার একদমই কষ্ট হয়নি। আমি অযথাই অনেক বেশি প্যানিক করছিলাম, বাট এই দুইটা কেক ডেকোরেশন কমপ্লিট হওয়ার পর আমার মনে হচ্ছিল যে আমার অর্ধেক কাজ শেষ হয়ে গিয়েছে। ওই দিন আমার মনে হয় লাকি ডে ছিল, আলহামদুলিল্লাহ সবগুলো কেক একদম সেফলি পৌঁছে গিয়েছিল ডেলিভারি লোকেশনে এবং প্রত্যেকটা কেকের রিভিউ অনেক ভালো এসেছিল আলহামদুলিল্লাহ। এটার বড় একটা ক্রেডিট আমার রাইডার ভাইয়াকেও যায়, কারণ সে প্রত্যেকটা কেক একদম সেফলি ডেলিভারি করে দিয়েছিল। কারণ কেক বানানোর পরে যদি ডেলিভারির সময় ড্যামেজ হয়ে যায়, আর ওই কেক ঠিক করতে আসলে বানানোর থেকেও বেশি কষ্ট হয়। এর জন্য আমার আসলে একদমই হ্যাসেল হয়নি, আমি একদম রিল্যাক্সে কাজ করেছি এবং ডেলিভারিগুলো করে দিয়েছিলাম। আপনারা যারা কেক অর্ডার করতে চান তারা আমাদের কাছে 2 থেকে 3 দিন আগে কেকের অর্ডারগুলো করে রাখবেন। আমরা শুধুমাত্র ঢাকা সিটির মধ্যে কেকের ডেলিভারি করে থাকি, ঢাকার বাইরে কিন্তু কেক ডেলিভারি করা যায় না। সো যারা ঢাকার মধ্যে আছেন শুধু তারাই আমাদের কাছে নক করতে পারেন কেকের জন্য। আর এই তো আমার কেকটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। আমি লাস্টে কিছু সুগার বল দিয়ে দিচ্ছি কেকটার উপরে। সিম্পল যে কোনো কেকের মধ্যে কিন্তু একটু সুগার বল দিলে কেকের লুকটাই চেঞ্জ হয়ে যায়। তো এই তো আমার দুইটা প্রজাপতি কেকই কিন্তু একদম রেডি। আপনাদের কাছে কোন কেকটা বেশি ভালো লাগছে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো দুইটা কেকই সমান ভালো লাগছিল। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি করে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।